আজকে? হ্যাঁ বলো তো, তুমি কাপড়ের মধ্যে হিসু করলা, ডিভাইনের উপরে, সোফা, বাবা এত রাগ করতে হয় না, কেন করছো এটা বলো না আগে, কি হয়েছে বলো বলো। মন খারাপ?
লিটারে হিমুতু করো না কেন?
কারোর সাথে দেখা করতে যেতে বলো নাই? বাইরে যাবা? কি করবা বলো তুমি, কি করবা বলো, কি করলে মন ভালো হবে? বাইরে যেতে চাও? বাইরে যাবা? কি করবা বলো? এই যে এরকম করলে হবে না তো বাবা, বলো না। এ তুমি কেন হিসু করলা কাপড়ের মধ্যে? টিভির উপরে করছো, ডিভাইনের উপরে, সোফার উপরে, ফ্রিজের উপরে, কেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি বুঝছি তো, কিন্তু কেন সেটা তো বলবা। রাগ হয়েছে মার সাথে? রাগ হয়েছে বলো, রাগ হয়েছে মার সাথে? রাগ কি হয়েছে বলেন না। বাইরে যাবে? বাইরে যাওয়া লাগবে?
মাথা
বাইরে যাইতে হবে? বাইরে গেলে কি মন ভাল লাগবে বাবা? এই যে মাথা নিচু করলে তো হবে না, উত্তর দিতে হবে তো। বলেন আপনি এগুলো কেন করছেন
তুমি লিটারে মুতু করো না কেন?
বলেন, কেন কেন বাবা? কি দেখি দাঁত দেখছে, দাঁতটা তো নোংরা হয়ে গেছে, দাঁত বিরাজ করো না কেন তুমি? ইস কত বড় হয়েছে দাঁত রে, ইরিয়া। হ্যাঁ এটা কি প্রতিবাদ, নীরব প্রতিবাদ? আমি তো কিছু করি নাই, তা তুমি আমার কাপড়ে কেন ইস্যু করছো? যে করছে তুমি তার কাপড়ে ইস্যু করো, আমি করছি কিছু বলো? আমি তো কিছু করি নাই তো বাবা, বলো।
আরে বলো, টিভি কিনে আনতে।
চল বাইরে যাবা? বাইরে যাবো? বাইরে যাবো না? কি করবো তাহলে বলো? এই যে এরকম ফস করলে তো, এরকম ফস করলে কি হবে?
অন্যায় করেছো তুমি, স্বীকার করো।
এই যে তাকাও, তুমি তাকাই কথা বলো, তুমি চোখের দিকে তাকাচ্ছ না কিসের জন্য? অন্যদিকে তাকালে তো হবে না, শুধু তাকা বলো, অন্যদিকে তাকালে কি হবে? আর কান ঠিক করো, কানটা ঠিক করো, স্বাভাবিক করো, কানটা স্বাভাবিক, হ্যাঁ এরকম থাক। আবার কান ওরকম করছে কেন? কানটাকে ঠিক করা যায় না? এরকম ঠিক করা যায় না, সুন্দর করা যায় না? তোমরা কেউ কিছু বলছে? তাহলে দেখো সে এখনো ই হয়ে আছে। ও বাবা, এরকম এরকম করতে হয় না তো, মানুষ পচা বলবে তো, বলবে তো তিন তিন একটা পচা ছেলে হয়ে গেছে।
আর পানিশমেন্ট বলো, পানিশমেন্ট কি করা যায়?
বাবা এই এই যে এইখানে ময়লা সেখানে ময়লা, আপনি এত নোংরা হয়েছেন কেন? হ্যাঁ এত নোংরা হয়ে গেলেন কবে থেকে বলেন তো?
পানিশমেন্ট, পানিশমেন্ট বলো,
কি করা উচিত বাবা?
কি পানিশমেন্ট দেওয়া যায় ওকে সেটা বলো।
হ্যাঁ বাবা কি করা উচিত আপনি বলেন?
আরে কি পানিশমেন্ট হওয়া উচিত?
মাথা নিচু দিলে করলেই কি হবে বলেন? কিছু একটা বলেন।
সে বিরক্ত হচ্ছে, সে মানতেই চাচ্ছে না।
দেখছো যে সে মুতু করেছে।
হ্যাঁ, এই যে বাবা, এরকম করলে কি হবে? চিল্লায় তো মার্কেট পাওয়া যাবে না বাবা। দেখি, এই যে নাকের নিচে ময়লা, এখানে ময়লা, সেখানে ময়লা, এত নোংরা হয়েছে কেন তুমি? তুমি তো বাইরে যাও না বাবা, তাহলে এত ময়লা কেন তোমার? এই যে আমার দিকে তাকাও, আমার দিকেও তাকাবা না, মায়ের দিকেও তাকাবা না। হুম, এত বিরক্ত হলে হবে? দেখো কিভাবে আছে সে, কারোর দিকে তাকাচ্ছে না।
হুম, তাকাবে না সে, মানে স্বীকারও করবে না সে মুতু করছে। সে তার পানিশমেন্টটা একটু বলো, পানিশমেন্ট কি দেওয়া যায় তাকে?
বাবা, কি করা উচিত আপনাকে বলে? হ্যাঁ, আপনি নিজে নিজে খাবেন কালকে থেকে? বাবা, ও বাবা, এই যে কি কি হইছে বলে,
দেখছো কেমন করছে পানিশমেন্ট।
সে ইরিটেট হয়ে যাচ্ছে, আর তাকে জিজ্ঞেস করেই যাচ্ছে না।
হ্যাঁ, যে সে মুতু করেছে।
বাবা, ও বাবা,
তুমি যে আমার এত শখের এত সুন্দর দামি টিভিটা তুমি নষ্ট করে ফেললে, এটা তুমি ঠিক কাজ করলে?
বাবা, এই যে
ডান হাতটা মানে তাকে আদর করা হয়, সব কিছু করা হয়, ভালোবাসা হয়, কিন্তু সে আকাম খালি করে। সে তার জন্য লিটার কেনা হয়, নতুন নতুন লিটার বক্স, কিন্তু সে লিটারে মুতু করে না।
দেখ কিভাবে শুয়ে আছে এখন, কিছুই জানে না সে।
এখন সে কিছু জানে না,
ও যে বাবা,
এখন সে কিছু জানবে না তো,
চলেন বাইরে যাই। যাবেন বাইরে যাবেন ঘুরতে?
সেটা যেতে রাজি।
চলো বাইরে যাই, চলো চলো চলো, যাবো?
হ্যাঁ হুম, সেটা যেতে সে রাজি।
আচ্ছা ঠিক আছে, যাবো তো, বাইরে যাবো বলছি তো। হিসু করলে কিভাবে যাবো বলো?
বাবার তো কাপড় নাই, তারা তোমার নিয়ে কেমনে যাবে? কাপড় মুতু করে ফেলছো যে, তার চেহারাটা একটু দেখাও। তা
সে তো না, সে এখন লজ্জায় মুখ লুকাইছে।
সে লজ্জায় মুখ লুকিয়ে গেছে। সবাই জেনে গেল যে টিনটিন অনেক পচা, সেখানে সেখানে মুতু করে, কাপড়ে মুতু করে, সোফায় মুতু করে, সব জায়গায় খালি মুতু করে বেড়াচ্ছে। বেড়াচ্ছে না, সে কিন্তু স্বীকার মোটেই করছে না।
না না, করে না, সে করে না।
তাকে স্বীকার করানোর ব্যবস্থা করো। হ্যাঁ দেখো তো, সে স্বীকার করবেই না। আর আমাদেরকে এটা কেউ টিভি এটা গিফট করলে যদি হয়, যারা টিনটিনকে ভালোবাসে তারা আমাদেরকে টিভি গিফট করে দিক। ওই সে কি আর থাকে?
চলে গেল সে।
সে আর থাকবে না। স্বীকার করলোই না তো করলোই না যে সে মুতু করেছে। স্বীকার করবো না মানে করবো না, ঘাট তারা।